নমস্কার। তো আজ আমি আপনাদের সামনে আরও একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। যে এখন সকাল প্রায় 11টা বাজে, এখন মুনিয়া চান হয়ে গেছে। ও এই টাইমেই প্রত্যেকদিন চান করে, মানে 11টা থেকে 11:30টার মধ্যে। তারপর এখন ওকে আমি মাথা আঁচড়ে দিচ্ছি। আর ও না মাথা আঁচড়াতে, টিপ পরতে, জামা পরতে ভীষণ ভালোবাসে, মানে সাজতে ভীষণ ভালোবাসে। অনেকে বলে বাচ্চারা টিপ পরতে চায় না, মাথা আঁচড়াতে চায় না, কান্নাকাটি করে, কিন্তু ওর ক্ষেত্রে এটা একদমই নয়। ও বরাবরই সাজতে ভীষণ ভালোবাসে ছোট্ট থেকেই। এখনও যদিও ছোট, এখনও 2 বছর বয়স হয়নি, এখনও 1.5 বছর বয়স রানিং চলছে। তো যেহেতু ফোন যেই দেখেছে মা একটু ওইদিকে গেছে, ব্যাস ফোনটা নিয়ে শুরু হয়ে গেছে। মানে ফোন একটু ফাঁকা পেলেই হয়েছে, ভীষণ মানে ফোন ঘাঁটতে পছন্দ করে। এখনকার দিনে সব বাচ্চারাই ওই একই। তারপরে এই যে আজকে ছিল মঙ্গলবার, আর আজকে আমাদের নিরামিষ। তো সকালবেলা আমি ভাত খেয়েছি, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, বাঁধাকপির বড়া, এই ছিল আজকে সকালের মেনু। তারপরে এই যে গান চলছে আর নাচানাচি শুরু করে দিয়েছে। আগে আমাদের বাড়িতে এতটা গান চলতো না, মানে টিভি চলতো না, গান শুনতাম, তো হোম থিয়েটারই শোনা হতো, কিন্তু টিভি খুব একটা চলতো না। কিন্তু মেয়ে যখন থেকে একটু বুঝদার হয়েছে তখন থেকে এই টিভিতে বাংলা গান মানে খুব পরিমাণে চলে এখন। আর ও গান শুনলে হয়েছে স্টার্ট হয়ে যাবে। তো এটা সোমবার দিনের রাতের ভিডিও। আমরা একটু পারুলিয়ায় গেছিলাম, তো এইখানে রেস্টুরেন্টে চাউমিন খুব ভালো পাওয়া যায়, তো এখান থেকে চাউমিন নিয়ে নিয়েছিলাম। তো আমাদের খাওয়া হয়ে গেছিলো, মুনিয়াকে আলাদা একটা প্লেট অল্প একটু দিয়েছিলাম, তো ও সেখান থেকে খাচ্ছে। ও যদিও এখনো চামচ ধরতে শেখেনি, আর কিছু চেষ্টা, আমরাও বলছি একটু শিখুক, শিখতে তো হবেই না, তো নিজে নিজে খাওয়ার চেষ্টা করছে আর কি। মানে মাঝে মাঝে ভাবি যে বাচ্চারা নাকি তাড়াতাড়ি বড় হয়ে যায়, যদিও এখনো অনেকটা ছোট, ওকে আরো অনেক বড় হতে হবে, তাও মনে হয় এই তো এদিনকে মানে জানতে পারলাম যে কেউ আসছে আমাদের মাঝখানে।
এটা এঁটো হয়ে গেছে, এটা এঁটো হয়ে গেছে, এটা এটা হ্যাঁ।
তারপর দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, মুখে প্রসাদ হলো, এখন দেখতে দেখতে 1.5 বছর বয়স হয়ে গেল। একদিন ঠিক এভাবে দেখতে দেখতে স্কুলেও ভর্তি হয়ে যাবে, তারপরে কলেজ, তারপরে পড়াশোনা কমপ্লিট করে হয়তো নিজের জীবনে প্রতিষ্ঠিত হবে, তারপরে আর কি মেয়েদের জীবনে যা হয় আর কি প্রত্যেকটা মেয়েরই, মানে ভাবলেই যেন কেমন অবাক লাগে যে সময় যেন কারোর জন্য থমকে দাঁড়ায় না, যেন সে নদীর স্রোতের মতন বেয়েই চলেছে।
ভালোই তুলতে পারছে, ভালোই তুলতে পারছে।
তো আমার এই মিনি ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন আমি ভিডিও খুব একটা ছাড়ি না, কিন্তু যেহেতু কিছু ভিউজ হয়, হ্যাঁ, তাও না ভিডিও ছাড়তে একটা উৎসাহ লাগে।
ঝাল লাগছে, ঝাল লাগছে।
তো এই দুদিন ধরে ছাড়ছি, না ভালো লাগে। আর বড় ভিডিও করা তো আমার পক্ষে সম্ভব নয়, কেন বড্ড ছোট, সবটা সামলে হয়ে ওঠে না।
আর খেতে হবে না তোমার, ছেড়ে দাও।
কিন্তু তাও যদি একটু ভিউজ আসে বা সবাই যদি ভালো কমেন্ট করে, তাহলে না একটা ভিডিও করার একটা উৎসাহ পাওয়া যায়।